আসসালামু আলাইকুম, Titu vlogs ksa এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি বাহরাইন। কিভাবে ফ্যামিলি আনার পরে ভিসাটাকে বাড়াইতে হয় সেই প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আমি যাওয়ার পরে দেখাবো একে একে। ওকে, ধন্যবাদ। কাছে নিয়ে আমরা চেকপোস্ট পার হয়ে যাচ্ছি বাহরাইন ব্রিজ। তো দেখার জন্য অনেক কিছু, এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ। দুই পাশে দেখেন, আপনাদের দেখাতে আসি, আমি দেখাচ্ছি কত সুন্দর ব্রিজ। একটু দেখুন, নাম বেরিয়ে তো দেখেন, দেখেন পানি মনে হচ্ছে একবারে সাথে, ব্রিজের সাথে দেখবেন।
হ্যাঁ,
ওই
এমন সেম সেম ব্রিজ আর একটা ওই সাইডে।
এখান থেকে তো ডুবে মাছ ধরুন যাবো, ভুলে থাকবা বাসায় নিয়ে যাবো।
লাগবে না, শুকিয়ে গিয়েছে।
পাহাড়ের কিন্তু এটা দ্বীপের।
এটা আমি কিছু বলবো কোন সময়টায় এটা শর্টকাটে দিয়ে। তো আমি এখন আসছি সেই বাহরাইন সেই দ্বীপের ভিতরে। তো এখানে দেখুন, চতুর্দিকে দেখুন, এখানে সৌদিরা দাঁড়িয়ে আছে। এদের সাথে এসে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এরা গাড়ি প্রতি এক দেড়শো দুশো চাবে, অনেক পাঁচশো টাকা চাবে। আপনি দামাদামি করে নেবেন। যে দামাদামি করে সর্বনিম্ন দেড়শো টাকা, দেড়শো টাকা বললে ওরা তিনটে পাসপোর্ট চারটে পাসপোর্ট একবারে নিয়ে যেয়ে আপনাকে visa রিএন্ট্রি, ভিসা তিন মাসের মেয়াদ বাড়িয়ে এনে দিতে পার দিবে। বাহরাইন ব্রিজটা ঘুরিয়ে নিয়ে আসে ওরা আপনাকে আবার এখানে ছেড়ে দিবে। Saudi আজনবীর কাছে যাবেন না, আজনবীরা গেলে হয়তো দামাদামি করলে বেশি চাবে। তো সৌদির কাছে আসবেন, সর্বনিম্ন রেট পাবেন সৌদিদের কাছে, এখানে দামাদামি করে আসবেন আপনারা। আর নাম্বার লাগলে আমি নাম্বারও সৌদিদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমার নাম্বারও কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমিও মানুষ আনা নেওয়া করি রিয়াদের থেকে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, ভালো থাকবেন। তো যাই হোক, এখানে আছে আমার সাথে এখন আছে আব্দুল হাদ আবু হাদি, আবু হাদি নফর মিয়া মিয়া, মানে ভালো মানুষ, অনেক সুন্দর মনের মানুষ। আপনারা যখন আসবেন এনার কাছে আসবেন, আসলে উনি আবু হাদি, ওনার নাম্বারটাও আমি আপনাকে দিয়ে দেবো, আপনাদের ইয়েতে ভ্লগে, আমার ভ্লগে দিয়ে দেবো। তো আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করবেন, visa লাগানোর জন্য ওনার সাথে যোগাযোগ করবেন। দেখুন ওনার চেহারাটার ফেসটা সবাই চিনে রাখুন, অনেক ভালো মনের মানুষ। আমরা এখন ওনাকে দিছিলাম। তো যাই হোক, আমি এখন আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ।
আমাদের কাজ হয়ে গেছে।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আবু হাদি কাল্লাম আনতা কাল্লাম কেফ বাংলাদেশ।
كيف الحال؟ كويسين ان شاء الله، مية كل شيء.
গুল বাংলাদেশ নফর কুল্লু তার।
كل نفر يجي انا.
কালাম গুল আসো আসো গুল বাংলাদেশ নফর আসো।
يلا مع السلامة. عشو عشو عشو.
আইয়া কইস মিয়া মিয়া।